কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের বৈঠকটা শেষ হয়েছে। বহুল প্রতীক্ষিত, বহুল প্রত্যাশিত বৈঠক ছিল এটা। সারা দেশের দৃষ্টি ওদিকে ছিল এবং বৈঠক শেষে যা আমাদের সামনে এসেছে তাতে সন্তুষ্ট হওয়ার মতো যথেষ্ট কারণ আছে প্রায় সবার। প্রায় সবার বলছি কারণ এই দুইজন মানুষের মধ্যে দূরত্ব কমে গিয়ে সমঝোতা সৃষ্টির পরিবেশ যদি তৈরি হয়, সেটা কিছু মানুষের সমস্যা লাগবে, কিছু মানুষের ভাল লাগবে না, অসন্তুষ্ট হবেন। সেই মানুষগুলো বাদ দিয়ে যারা আমরা বাংলাদেশে একটা স্মুথ ডেমোক্রেটিক ট্রানজিশন চাই, আমরা আপাতত, আমি আবারও বলছি, আমরা আপাতত সন্তুষ্ট যা ফলাফল হয়েছে সেটাই। কেন আপাতত বলছি সেটা নিয়েও কথা বলতে চাই এবং কারা অপছন্দ করছে তাতে সম্ভবত এটা ক্লিয়ার হয়ে যাবে। আমি অফিসিয়াল যে স্টেটমেন্ট এসছে আমি প্রধান উপদেষ্টার ফেসবুক থেকে পড়ছি, একটু পুরোটা শুনে রাখি আমরা। লন্ডন তেরো জুন দু হাজার পঁচিশ, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছর রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টা জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। আমরা সম্ভবত এটা ধরে নিতেই পারি, এর মধ্যে কিছু ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ থাকবে, সেটা হচ্ছে আগামী ফেব্রুয়ারির ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যেই নির্বাচন হচ্ছে। অনেক জায়গায় একটা তারিখও আসছে, আমরা সরিয়ে রাখি। সো আমরা এটা ধরেই আলোচনাটা করি, কারণ না হলে এই ধরনের একটা যৌথ বিবৃতি আসতো না। আমি এটুকু বিএনপির বিভিন্ন ক্ষেত্রে reaction, official reaction, unofficial reaction সব কিছু মিলিয়ে বলা যায় এপ্রিলের নির্বাচন কোনোভাবেই বিএনপি মেনে নেবে না। এবং যে ধরনের একটা সৌহার্দ্যমূলক স্টেটমেন্ট এসছে যেখানে তাকে কোট করা হচ্ছে যৌথ বিবৃতি, তারপরে বিএনপি এটাকে এন্ডোর্স করে, তাতে বোঝা যায় এ ধরনের একটা সমঝোতা হয়েছে। আমরা এটা ধরেই ফার্দার আলোচনা এগিয়ে যাই। তো তাহলে এই ঘটনাটা ঘটছে। আমি বেশ আগে থেকে বলছিলাম এই দুই নেতা যখন বসছেন, একজন আমাদের এই মুহূর্তে রাষ্ট্রের দায়িত্বে আছেন, আরেকজন একটা সবচেয়ে বড় রাজনৈতিক দলটার প্রধান ব্যক্তি, তারা বসতে চেয়েছেন। এটা itself is a very good news, কারণ সাম্প্রতিক সময়ে সরকারের দিক থেকে, I repeat, সরকারের দিক থেকেই এমন কতগুলো কাজ করা হয়েছিল এবং সর্বশেষ প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে যেভাবে বিএনপিকে ডেমোনাইজ করার চেষ্টা করেছিলেন, একটা উত্তেজনা তৈরি হয়েছিল এবং এটা খারাপের দিকে যাচ্ছিল। সৌভাগ্য যে এটা শেষ হয়েছে এবং সরকারের দিক থেকে এই পদক্ষেপকে আমি খুবই সাধুবাদ জানাই। আমাদের ঝুঁকি কি আছে আমি আসবো সেই জায়গায়। কেউ কেউ বলতে পারেন যে প্রধান উপদেষ্টা তার অবস্থান থেকে সরে আসাটা কেমন হবে, তিনি তো এপ্রিলের কথা বলেছেন। আমি ধারণা করি তাকে কেউ কেউ উস্কাতে পারে এটা বলে যে আপনি তো এটা বললেন, এটা এখন কেন করবেন, আপনার তো একটা প্রেস্টিজ আছে ইত্যাদি ইত্যাদি বলে তাকে উস্কে দেওয়ার চেষ্টা থাকতে পারে।
কিন্তু আমি দুটো জিনিস বলি। একটা হচ্ছে ডক্টর ইউনূসের মতো মানুষের এরকম ইগো থাকবে বলে আমি বিশ্বাস করি না। তিনি যে অর্জন করেছেন সারা পৃথিবীতে, সেই জায়গায় তিনি সরে আসায়ও কিছু আসে যায় না। তার চাইতে জরুরি কথা, আমাদের দেশের মতো একটা দেশে যেখানে রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে, এই সরকারটা যদি রাজনৈতিক সরকার হতো এবং সামনে যদি একটা ইলেকশন থাকতো যেটা ফেয়ার হবে, সেই রাজনৈতিক সরকারটা আসলে এই যে বিরোধী দলের চাপে, তখন তো বিএনপি বিরোধী দল হতো, চাপের ফলে নির্বাচন যেখানে করতে চেয়েছে সেখানে করতে না পেরে চলে এসছে, এই ধরনের পরিস্থিতি হলে তার সমস্যা হতে পারত। যদিও টেকনিক্যালি নির্বাচনের তারিখ তারিখ নির্বাচন কমিশন করার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনূস তো নির্বাচন করতে যাচ্ছেন না, ফলে তিনি বিএনপির কাছে পরাজিত হয়েছেন কিনা এই ধরনের কোনো কিছু কেউ তুলতে পারবে না। এবং এক অর্থে বিএনপিও জিতে গেছে তা না, বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়েছে, তারা সেটা থেকে ফ্লেক্সিবল হয়ে দুপক্ষেই মাঝামাঝি একটা জায়গায় এসছে। এটা খুবই জরুরি। একটা ভালো নেগোসিয়েশন মানেই হচ্ছে দুই পক্ষ ছাড় দেবে এবং দুই পক্ষ আন্তরিক ছিল বলেই এটা করা গেছে ফর the time being. আমি ধারণা করি তারা দীর্ঘ সময় ওয়ান টু ওয়ান আলোচনা করেছেন, এটাই হওয়া জরুরি ছিল। আমি আমার টেকে বলেছি এই ওয়ান টু ওয়ান আলোচনায় তারা নিশ্চয়ই তাদের মধ্যকার ব্যক্তিগত বা ভবিষ্যতের রাষ্ট্র নিয়ে আরও অনেক আলোচনা করেছেন এবং বিএনপির এই এক্সপেকটেশন ফুলফিলমেন্টের সাথে হয়তোবা সরকারের দিক থেকেও প্রধান উপদেষ্টার কিছু এক্সপেকটেশন আছে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। বিএনপি কিছু ক্ষেত্রে ছাড় দেওয়ার জন্য প্রস্তুত থাকবে বলে আমি ধারণা করি। আমরা এভাবেই এগিয়ে যেতে চাই, কিন্তু এখানে একটা কিন্তু আছে। আমি মনে করি বিএনপির খুব বেশি সন্তুষ্টি বা আত্মতৃপ্তিতে ভোগা উচিত হবে না। আমি আবারও বলছি, খুব বেশি সন্তুষ্টি বা আত্মতৃপ্তিতে ভোগা উচিত হবে না। বিএনপিকে মাঠে যথেষ্ট সজাগ সতর্ক থাকতে হবে, কারণ এই সরকারের না অনেকগুলো পাওয়ার সেন্টার আছে আছে আমি দুটো উদাহরণ দিই, অন্তত একটা, প্রথমটা খুবই অনেকের মনে পড়ে যাবে, আর একটা অনেক দিন থেকে বলছি, আমি আবারও বলতে চাই। প্রথমটা হচ্ছে কয়েক মাস, দেড় দু মাস আগে হবে, প্রধান উপদেষ্টার সাথে ঐক্যমত্য কমিশনের তিনজন গুরুত্বপূর্ণ সদস্য জনাব আলী রিয়াজ, জনাব মতিউল আলম মজুমদার এবং জনাব মনির হায়দার দেখা করেছিলেন। দেখা হওয়ার পর মিডিয়ার সামনে আসলো যে তারা মিডিয়াকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা, এই কথাটা খেয়াল করুন, প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার আপনারা দ্রুত করে ফেলুন, মানে একটা তাগিদ উনি দিয়েছেন ডিসেম্বরে নির্বাচনের জন্য। অল্প সময়ের মধ্যে, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই প্রেস টিম থেকে নতুন করে সংশোধনী দিয়ে বলা হলো যে না, যেই আগে যে কথাটা বলা হতো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথাই প্রধান উপদেষ্টা বলেছেন। দেখুন, যে তিন ব্যক্তির নাম বললাম ঐক্যমত্য কমিশনের, আমরা দূর থেকে অনেকে চিনি, তাদের সম্পর্কে জানি, তাদের ক্যালিবার, তাদের ইন্টিগ্রিটি, আর আমরা অনেকে ব্যক্তিগতভাবে চিনি। ওনারা প্রধান উপদেষ্টার নামে একটা মিথ্যা কথা প্রেসে বলবেন, এটা হতেই পারে না। ঘটনা আসলে ঘটেছিল কি, প্রধান উপদেষ্টাটা চেয়েছিলেন, কিন্তু কেউ কেউ গিয়ে ওনাকে আবার এটা নিয়ে পাল্টা ধরে এই ধরনের একটা স্টেটমেন্ট নিয়ে এসেছেন। তার মানে there is another power center যেটা আসলে চাইনি ডিসেম্বরের নির্বাচনের কথাটা তখন আসুক।
প্রধান উপদেষ্টার আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়ে বহুবার বলেছি, বহুবার বলেছি, উনি চাননি, কিন্তু এই কাজটা করা হয়েছে। উনি চাননি তো নিজের মুখে বারবার বলেছেন, কিন্তু চাপ দিয়ে তাকে এই কাজটা করানো হয়েছে। আমরা এভাবেই ধরে নিই, ধরে নিলাম যে প্রধান উপদেষ্টা নিজে এই প্রক্রিয়ার সাথে জড়িত নন, কিন্তু চাপ দেওয়ার ফলে তো তিনি তার কথা থেকে বেরিয়ে এসেছেন। আমরা যারা এই প্রেস ব্রিফিংটা দেখেছিলাম সেখানে আমি এটাও একটু কথা বলতে চাই, জনাব খলিলুর রহমান থাকা নিয়ে কেউ কেউ প্রশ্ন করছেন, সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি সেটারও জবাব দেব। জনাব খলিলুর রহমান এবং জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী দুজন পাশাপাশি বসে যখন করছেন তখন এনসিপির একটা প্রশ্ন তোলা হয়েছিল। এই প্রশ্নটা আমি তুলছি, সেটা হলো তারা বর্তমান নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করবে না, তারা এটার পুনর্গঠন ছাড়া নির্বাচন করবে না। এই প্রশ্নটা তুলেছিল তারা রাইটলি, একটা সরকার আরেকটা আরেকটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের জবাব তো তারা দেবেন না, রাইটলি সেটা হয়েছে। কিন্তু এখানেই সংকটটা, এবং এই সংকটটা কারো কারো হয়ে এনসিপি তৈরি করছে। আমি সত্যি এভাবে বিশ্বাস করি, এটা এনসিপি নিজে থেকে এটাকে এজেন্ডা মনে করছে আমার তা মনে হয় না। একটা পরিস্থিতি তৈরি করে রাখা হলো, আমি বলছি না যে পরিস্থিতি অনুযায়ী সব কিছু হবে, কিন্তু পরিস্থিতি তৈরি করে রাখা হলো। আমরা খেয়াল করি তো, যদি ফেব্রুয়ারির ফার্স্ট উইকে একটা শিডিউল নির্বাচন কমিশন ঘোষণা করে, বা এখনও বলা হচ্ছে নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ ঘোষণা করবে, যদি করে সাথে সাথে যদি এনসিপি বলে বা জামায়াত এই নির্বাচন কমিশনকে মানে না, তারা যদি বলে যে এই নির্বাচন কমিশনের ঘোষিত কোনো তারিখ আমরা গ্রহণ করি না, আবার যদি তারা মাঠে নামার চেষ্টা করে, আবার যদি তারা মোটামুটি সংখ্যক লোকজন জড়ো করতে পারে, একটা ব্লকেড তৈরি করতে পারে, তাহলে আবার সরকার কি এই জায়গায় থাকবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ বলছি সরকারের অনেকগুলো পাওয়ার সেন্টার আছে, ডক্টর ইউনূস চাইলেই সব কিছু করে ফেলতে পারবেন আমার মনে হয় না। আমি ফান করে বলি মাঝে মাঝে, এখানে সিরাজুল আলম খানরা আছে, পেছন থেকে খেলার চেষ্টা করছেন এই দেশটাকে নিয়ে, তাদের কিছু ইগো স্যাটিসফাই করার জন্য এই দেশটাকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছেন পেছন থেকে। আবার কেউ কেউ খানিকটা প্রকাশ্যেও এসে এই কাজগুলো করছেন, এবং এনসিপির বিরাট এনসিপির একটা অংশের উপরে তাদের প্রভাব আছে, এটা যথেষ্ট প্রমাণ আছে, আমি দীর্ঘদিন থেকে বলে যাচ্ছি। জামায়াতে ইসলামীও তাদের সাথে খানিকটা অ্যালাইন্ড, কারণ নির্বাচন কমিশনের প্রশ্নে অহেতুক অহেতুক একটা প্রশ্ন তৈরি করার মাধ্যমে তারা সেটা দেখানোর চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন। সুতরাং এটা হবে না তা বলা যায় না। সুতরাং বিএনপিকে সতর্ক থাকতে হবে এবং বিএনপিকে মাঠে তার প্রেজেন্স জারি রাখতে হবে নির্বাচন হওয়া পর্যন্ত, এটা ফর শিওর। যে কোনো কিছু ঘটানোর চেষ্টা কোনো না কোনো ফর্মে হতে পারে, সফল হবে তা বলছি না, কিন্তু কেওস তৈরি হওয়ার সুযোগ থাকে এবং বিএনপি যদি তার প্রস্তুতি রাখে সেই ক্ষেত্রে এটা কমব্যাট করা ইজিয়ার হবে, এটা তাদেরকে মাথায় রাখতেই হবে। জনাব খলিল সাহেবকে রাখা নিয়ে অনেকে স্ট্যাটাস দিচ্ছেন যে ডক্টর ইউনূস আবারও বিএনপিকে বিদ্রুপ তাচ্ছিল্য করলেন কিনা। আমি এটাকে একটু ভিন্নভাবে দেখতে চাই। এর আগে একটা বৈঠকে যখন আসিফ মাহমুদকে রাখা হয়েছিল আমি সেটাকে ওভাবে ইন্টারপ্রিট করছিলাম, কারণ তখন খুবই একটা টাফ সিচুয়েশনে এটা হয়েছে। এখন যে সিচুয়েশনটা হলো এটা দিক সরকারের দিক থেকে আগ্রহ হয়েছে এবং আমরা একটা রিকনসিলিয়েশনের চেষ্টা দেখছি। এখানে জনাব খলিলকে যদি বিএনপি তার জায়গা থেকে অ্যাকসেপ্ট করে নেয়, জনাব খলিলকে অবশ্যই তার যে ধরনের কাজের জন্য তিনি সমালোচিত হয়েছেন, বিশেষ করে সেনাবাহিনীর ভেতরে পরিবর্তন, বিশেষ করে সেনাবাহিনীর প্রধানকে, এই ধরনের একটা পারসেপশন আছে, সরিয়ে ফেলার চেষ্টা, সেগুলো থেকে তিনি যদি সরে আসেন তাহলে তার কেউ ছাড় দেওয়াটা ডক্টর ইউনূসের একটা তার মুখ রক্ষার মতো ব্যাপার হয়। সো বিএনপি যদি তার দাবিগুলো পেয়ে যায়, জনাব খলিলের প্রতি এই ছাড় তারা দেখাতেই পারে। সুতরাং জনাব খলিলকে পাশে নিয়ে এই জিনিসটা করায়ও আমার বিএনপির দিক থেকে একটা মানে সাদা পতাকা ওড়ানো বলবো আমরা, এক ধরনের শান্তি বা এক ধরনের সমঝোতার ইঙ্গিত হিসেবেও আমরা পড়ব। সুতরাং জনাব খলিলের থাকাটাকেও আমি ওই অর্থে এবার আর নেগেটিভলি নিচ্ছি না। তবে আবারও বলছি, সতর্ক থাকতে হবে যে সিরাজুল আলম খানদের কথা বলি, সে সিরাজুল আলম খানদের সাথে জনাব খলিলের যোগাযোগ বা এই আলাপগুলো সমাজে আছে, সিরিয়াসলি আছে। সো এটার ব্যাপারেও খেয়াল রাখতে হবে এবং আমি মনে করি সরকারকেও সতর্ক হতে হবে এই ধরনের ব্যক্তিকে দিয়ে যাতে সামনে কোনো রকম কোনো মানে ঝুঁকি বা কোনো রকম কোনো ষড়যন্ত্রের আলাপ মাঠে ডালপালা না ছড়ায়। বটম লাইন হচ্ছে আমরা খুশি, ভালো কিছুই হবে, কিন্তু এটা বাংলাদেশ এবং এখানে অনেক রকম খেলোয়াড় মাঠে নেমে নানান কিছুর চেষ্টা করেছে, করবে। তারা বেশিরভাগই নার্সিসিস্ট, তারা দেশ টেশকে মানে আদৌ গুরুত্ব দেন না, তারা পরাজিত হচ্ছেন এই ধরনের বোধ তাদের তুলে তারা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করবেন কোনো না কোনো ফর্মে ঝামেলা তৈরি করার জন্য। এবং বিএনপি সবচেয়ে বড় পার্টি হিসেবে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, আমরা জনগণও সতর্ক থাকব।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং সেম ইস্যুগুলোর মধ্যে আমরা যদি দেখি তাহলে লন্ডনের ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মিস্টার তারেক রহমান আপনার যে প্রোগ্রামটা তারা করেছে এবং একটা মিটিংয়ে একত্রিত হওয়ার ফলে দেশের রাজনীতিতে একটি পজিটিভ দিক নির্দেশনা এসেছে এবং ইন্টার গভর্নমেন্টের সঙ্গে বিএনপির যে মতবিরোধগুলো রয়েছিল এই সেখানে একটি পরিবর্তনের আভাস সবাই দেখতে পাচ্ছে। তো সেই জায়গায় আমরা বলবো, সেই জায়গায় যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলেন এবং দেশ নিয়ে চিন্তা ভাবনা করেন বা সবাই কিন্তু এটি পজিটিভলি দেখছে এবং রাজনীতি এবং ডেমোক্রেসি তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টি একটি সমঝোতার বিষয়গুলো পাশাপাশি আলাপ আলোচনার এই শব্দগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতএব অবশ্যই এটি পজিটিভ দিক এসেছে এবং এখানে নানাভাবে নানা ব্যক্তি নিয়ে অনেক ধরনের প্রশ্ন উঠেছে এবং সেই জায়গায় অনেকেই এটি নিয়ে পজিটিভ কথাও বলেছে এবং ব্যক্তিকে নিয়ে যদি কোনো ধরনের সমালোচনা থাকে এবং ভবিষ্যতে যেন ওনাকে নিয়ে কোনো ধরনের বড় ধরনের কোনো সমালোচনার তো অবস্থা যেন তৈরি না হয় সেই দিক দিয়ে ইন্টার গভর্নমেন্টের গুরুত্ব দেওয়া, পাশাপাশি বড় রাজনৈতিক দল, পাশাপাশি আরও যে রাজনৈতিক দলগুলো আছে তারাও কিন্তু এই ধরনের প্রোগ্রাম অবশ্যই একটি পজিটিভ দেখছে এবং তারা তো দেশের মধ্যে অনেকবার ইন্টার গভর্নমেন্টের সঙ্গে কথা বলেছে এবং ফার্স্ট টাইম আমরা দেখলাম যে বিএনপির একজন ভারপ্রাপ্ত সঙ্গে ইন্টার গভর্নমেন্ট সরাসরি যোগাযোগের মাধ্যমে কথা বলেছে। এটি অবশ্যই এটি বড় রাজনৈতিক দল হিসাবে সবাই পজিটিভলি দেখছে এবং ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে এদিকটা অবশ্যই পজিটিভ হবে, আমরা সবাই এটি আশা করি।